দুনিয়াতে আসলে যাদেরকে বেশি ভালোবাসবেন, বেশি বিশ্বাস করবেন, তারা এমনভাবে আপনাকে আঘাত দিবে, সে আঘাতের কোনো আসলে ভাষা হয় না। কিছু কিছু মানুষ, পরিচিত মানুষ হঠাৎ করে এমন অপরিচিত রূপ ধারণ করে, দেখে বোঝা যায় না এই মানুষটাই সেই আগের মানুষ। আসলে পরিবারে এমন কিছু মানুষ থাকে যারা আপনাকে নীরবে এমন কষ্ট দিবে সে প্রকাশ করার মতো না। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি, আর এইদিকে লাল শাক ভাজি বসিয়েছি, সাথে চচ্চড়ি বসিয়ে দিয়েছি মলা মাছের। আর এইদিকে রাতের হচ্ছে অনেকগুলো ভাত ছিল, সেই ভাতটাই হচ্ছে আমি ডিম দিয়ে ভেজে নেব। তো প্রথমে আমি একটু জিরা দিয়েছি, তার ভিতর রসুন, পেঁয়াজ, মরিচ কুচিয়ে দিয়েছি। এরপরে একটা ডিম ভেঙে দিয়ে তার ভিতর ভাতগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই ভাত ভাজা কিন্তু অনেক ভালো লাগে। তো এইদিকে একসঙ্গে হচ্ছে ভাজি, লাল শাক ভাজি হচ্ছে, ইন্ডাকশনে চচ্চড়ি হচ্ছে, সকালবেলা একবারে রান্না করে নিয়েছি। তো এই তো লাল শাক ভাজা, ডিম সিদ্ধ, কালকে মাছের তরকারি ছিল, আর হচ্ছে এই তো মলা মাছের চচ্চড়ি, টমেটো, বেগুন, আলু, সিম দিয়ে করেছি। আর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলায় বুটের ডাল, গরুর মাংস বসিয়েছি। আজকে একটু কাবাব করব। বড় ছেলে কয়েকদিন ধরেই বলতিছে মা একটু কাবাব খাবো, আর কিছু প্রয়োজন করে রাখবো, যেহেতু সামনেই হচ্ছে রমজান মাস, এই জন্য হচ্ছে কিছু আইটেম আগে থেকে করে ডিপে রাখলে অনেকটাই সুবিধা হয়। তো কাবাবগুলো হচ্ছে আমি এইভাবে ডিপে রাখবো, তারপর যখন শক্ত হবে তখন হচ্ছে বক্সে ভরে ভরে রাখবো, তাহলে অনেকটাই হচ্ছে সুবিধা হবে। যখন যে কয়টা ভাজার প্রয়োজন হবে বের করে নিব, অনেকটাই সুবিধা আর কি। আর এইদিকে সন্ধ্যাবেলায় ছোটো মাদের ঘরে বিশাল আয়োজন, আজকে কিছু স্পেশাল লোকজন আসবে, তাদের জন্যই হচ্ছে পিঠা বানানো হবে। তো এই ছোট আব্বা আর মামি মাংস কেটে নিচ্ছে, আর এইদিকে ছোট মা শাক সিদ্ধ করেছে, মাছ দিয়ে শাকের ঘন্ট হবে, মুরগির মাংস রান্না হবে, হবে পিঠা। তো শীত কি গরম কি, আমার শ্বশুর বাড়িতে হচ্ছে বারো মাসই পিঠা উৎসব চলে, যখন মনে চায় তখনই পিঠা বানানো হয়। তো শীত তো আসলে শেষের দিকে চলে যাচ্ছে, আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, দিনে গরম রাতে ঠান্ডা। এদিকে হচ্ছে মামি পিঠা বানাবে, সেই পিঠার ডোটা রেডি করতেছে, আর মাংস হয়ে গেছে, এই তো পিঠাও হয়ে গেছে। এখানে আমি একটা পিঠা খেয়ে দেখলাম, অনেক মজা, নরম। তো যাই হোক, ভিডিও শুরুতে যে কথাগুলো বললাম, কিছু প্রিয় মানুষ, কাছের মানুষের কাছ থেকে আসলে আঘাত পেয়েছি, এই জন্য কথাগুলো বললাম, কেউ কিছু মনে করবেন না। প্রিয় মানুষগুলো, কাছের মানুষগুলো, চেনা মানুষগুলোই আসলে দুঃখ দেয় বেশি। তো যাই হোক, এদিকেই তো পিঠা, শাক ঘন্ট আর মাংস।
দিয়ে গেছে আমাদের। তো এই তো খেয়ে নিচ্ছি, অনেক মজা, অনেক মজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।